হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই মোবাইল নাম্বারটি বা মোবাইল নাম্বারটি কার নামে রেজিস্টার করা এবং কি কিভাবে জানবেন। যে কোনো একটি মোবাইল নাম্বার আপনাকে বিরক্ত করতে আছে বা বিরক্ত হচ্ছেন, কিন্তু এই নাম্বারটি কার কার নামে রেজিস্টার করা এটা জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে বের করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা ধরেন এই নাম্বারটি কার নামে রেজিস্টার করা হয়েছে, এই আইডি কার্ডটা কীভাবে নেবেন বা সার্ভার কপি কীভাবে নিতে পারেন। এটা হলো সার্ভার কপি, এবং কি আইডি কার্ড চাইলে আপনাদের আইডি কার্ডও দেওয়া যায়, সার্ভার কপি চাইলে সার্ভার কপি দেওয়া যায়। আমরা মোবাইল শুধু মোবাইল নাম্বারে ধরেন আপনার একটি এনআইডি কার্ড হারাই গেছে, ঠিক আছে, এনআইডি কার্ড হারাই গেছে, আপনি এন পুরানো এনআইডি কার্ড দিয়ে আপনি একটি মোবাইল সিম কিনেছেন, এই মোবাইল সিম দিয়ে আপনার হারিয়ে যাওয়া এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই মোবাইল নাম্বারের মাধ্যমে। এটাকে মোবাইল নাম্বার থেকে এনআইডি কার্ডকে বার করাকে বলে বায়োমেট্রিক, ঠিক আছে। এই বায়োমেট্রিকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অল্প কিছু সামান্য টাকা পরিমাণে বের করে নিতে পারবেন। চাইলে সার্ভার কপি বা পুরনো এনআইডি কার্ড মডেল যেটা, এটা নিতে পারবেন, এবং কি যদি চান স্মার্ট কার্ডের এনআইডি কার্ডের স্মার্ট এনআইডি কার্ডের পিডিএফটা লাগবে, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে লক দিবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দুইটা বা একটা নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে লক দিবেন। ধন্যবাদ। যাদের লাগবে অবশ্যই লক দিবেন। সকাল দশটা থেকে রাত বিকেল পাঁচটা পর্যন্ত।